সকালবেলা ঘুমের থেকে উঠে আর কোনো কাজ করো না করো, ভোগের পরের দিন এটা করতেই হবে। এটা হচ্ছে আমাদের নীতি নিয়মের মধ্যেই পড়ে গেছে যে আগের দিন ভোগ হলে পরের দিন যে বাসনগুলো বাজবে সেগুলোকে নিয়ে সবাই মিলে নদীতে গিয়ে অনেক মজা করব। তো চলে আসলাম নদীতে মাজার জন্য। আর এখানে এসে দেখি অনেক শামুক হচ্ছে নদীর বালির মধ্যে ভেসে আছে, তাই আমি কয়েকটা ওঠালাম। উঠিয়ে দেখি যে না, অনেক ছোট ছোট, বেশি বড় হয়নি। তো এখানে পড়ে গেছে বাসন মাজার ধুম। আর সবাই দেখছো কেউ বসে নেই, সবাই যার যার মতন কাজ করছে। আর এখানে কাকু আর কাকি হচ্ছে আয় করছে, বলছে যে যা গিয়ে বাসন মাজো, হাই হেন তেন।
হাই
আর এই কাকিটা হাই না করলে আমার ভিডিওতে ভালোই লাগে না।
দিয়ে
মানে একজন আছে যে আমার মানে ভিডিও দেখলে হাইটা করবে, আমার খুব ভালো লাগে।
ইয়ে আমাদের বাড়ি ভোগ হয়েছে আজকে, বাসনপত্র মাজা হচ্ছে।
তো এখানে হচ্ছে বাসন মাজার প্রচণ্ড ধুম চলছিল। আর তোমাদেরকে দেখাই যে এক একটা হাঁড়ি কি পরিমাণে কালো হয়েছে।
সুন্দর দেখা যায়।
দেখো কি পরিমাণে কালো হয়েছে।
কালো কড়াই কেমন করে মাজতে হয় দেখো।
এই কালিগুলো তুলতে হবে, মানে মেজে তুলতে হবে। তারপরে হচ্ছে সবগুলো মেজে পরিষ্কার করে তারপর বাড়িতে নিয়ে আসতে হবে।
হ্যাঁ, এক মিনিট,
তো আমরা গিয়েছিলাম হচ্ছে কাকি, জুই, আমি, বড়দি, মেজদি, তারপরে বৌদি দুটো, মানে বড় বৌদি ছোট বৌদি আর আমার মাসি আর ছোট ছোট বাচ্চারা।
এক সেকেন্ড। এই যে কত বাসন।
তো বাচ্চাদের কাণ্ড দেখো, এখানে হচ্ছে কামরাঙা গাছ ছিল পাশে একটা, মানে কামরাঙা পারবে।
কইতে লাগবো না এগুলা, চুপ কর।
আর গাছটার মধ্যে এত পরিমাণে কামরাঙা হয়েছিল যে কামরাঙাগুলো দেখে আর লোভ সামলাতে পারছিলাম না।
ভালো একটু বড়। নিচে ওইদিকে দেখা, কামরাঙ্গা গুলো দেখা ওই
তো দেখো যে কত পরিমাণে কামরাঙা পেরেছে, অনেকগুলো, মিনিমাম বিশ কেজির মতন কামরাঙা হবে।
দেখো দেখো কত না,
তো ফ্রিতে গাছের থেকে কামরাঙা আনতে কারই না ভালো লাগে, তাই ভাবলাম যে বাড়িতে গিয়ে মাখা করে খাবো, তো চলো নিয়ে চলো।
বড় কইতে লাগবো না, চুপ কর। নিচে দেখা, নিচে নিচে দেখা।
আর আজকে হচ্ছে আমাদের বাড়িতে মাছমুখী হবে, মানে আগের দিন ভোগ হলে পরের দিন মাছমুখী হয়, সেখানে চাটনি রান্না করা যাবে। আর সত্যি সত্যি বাড়িতে হচ্ছে চাটনি রান্না হবে, এর জন্য সবাই মিলে কামরাঙা পেড়ে নিয়ে আসলাম।
আর দেখ,
আর এদিকে কামরাঙা পারতে পারতে দেখি মোটামুটি বাসন মাজা হয়ে গিয়েছে। এখন ধরে হাঁটাহাঁটি করছিলাম, তাই বলছিল একটা একটা ডেচকি মাজতে, মানে হাঁড়ি মাজতে, আমাদের ভাষায় ডেচকি বলি। তো ডেচকি আমি মাজছিলাম, কিন্তু একা একা মাজতে পারবো না, কারণ ভেতরে আমার আমি যে ডেচকিটা নিয়ে বসেছি ওই ডেচকিটা সব থেকে কালো ছিল। তো মাঝামাঝি করার পরে এরা হচ্ছে স্নান করবে, আমি স্নান করিনি কারণ আমি ওপর থেকে ভিডিও করছিলাম।
কর।
তাই ওরা বলছিল যে হচ্ছে আমরা এরকম করব তাহলে দেখতেই পারবো, অনেক মজা লাগবে পরে, হচ্ছে তুই ভিডিও কর।
আচ্ছা আমি ওয়ান টু থ্রি।
তাই আমি ওদেরকে ভিডিও করে দিচ্ছিলাম। আর দেখো মনে হয় কানে জল ঢুকেছে, একজন বলতে কানের মধ্যে খোটাচ্ছে, জল মনে হয় ঢুকেছে। কিন্তু ওরা প্রচণ্ড মজা করেছে, সত্যি অনেক ভালো লাগে আমাদের ভোগের পরের দিন নদীতে গিয়ে। আর কামরাঙাগুলো পেরেছে সেগুলোকেই একটুখানি ওদেরকে দিয়ে ধোয়াচ্ছিলাম।
কেউ একজন, কেউ এক
আমি ভিডিও করছিলাম কারণ আমি ভিডিও ওরা মানে ঠিকঠাক ধরতে পারে না, তাই আমি আর কি ভিডিও ধরে দিচ্ছিলাম, ওরা পরিষ্কার করছিল।
তো কামরাঙ্গা পেরেছি আমরা, বাড়িতে গিয়ে মাখবে।
তো দেখতেই পারছো কামরাঙাগুলো কি সুন্দর লাগছে না দেখতে। তো চলো এবার বাড়িতে যাওয়া যাক। সবাই স্নান করা শেষ, আমি স্নান করিনি কিন্তু ওরা সবাই স্নান করেছে।
তো বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে প্রচণ্ড খিদে পেয়েছে, কারণ অনেকক্ষণ ছিলাম ওখানে, মোটামুটি ঘন্টা তিনেকের মতো। বাড়িতে এসে রান্না করেছে হচ্ছে মসুর ডাল আর আলু সেদ্ধ। তো সবাই মিলে আমরা হচ্ছে খাচ্ছিলাম। আর সবাই মিলে খাওয়ার না একটা মজাই আলাদা। আর বাড়িতে একটা অনুষ্ঠান হলে আমার মানে আমাদের সবারই এত ভালো লাগে যে কি বলবো। কাজ একটু বেশি করতে হয়, কিন্তু মনে হয় না যে যখন আমরা সবাই মিলে গল্প করতে বসি তখন আর ওই কথাটা মনে থাকে না যে কাজটা একটু বেশি করতে হয়েছে, সব ভুলে যাই। কিন্তু সবাই মিলে একসাথে বসি, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। তো দেখো সবাই খাচ্ছিল, আমি ভিডিও করছিলাম। তো ভিডিও করতে করতে নিয়ে এসছে বাবা মাছ, আর কাকি হচ্ছে মাছ ধুয়ে দিচ্ছিল। নিয়ে এসেছিলো হচ্ছে ছোট ছোট বরেলি মাছ আর হচ্ছে ভেটকি মাছ। ভেটকি মাছ নাকি খাবে বম্মা বলেছিল। তো ভেটকি মাছ ধুতে ধুতে এত পরিমাণে ঝড় এসে গেল বাইরে, মানে কি বলবো সত্যি, মানে পাঁচ মিনিটের মধ্যে আকাশ এতটাই খারাপ হয়ে গেল যে দেখতেই পারছো যে কি পরিমাণে হাওয়া বইছে। পাঁচ মিনিটের ব্যবধানে ঝড় চলে আসলো, মানে সবাই একদম তাড়াহুড়ো দৌড়াদৌড়ি, দেখলে কি বলবে, একদম বাতাসে একদম বাড়ি ঘরের যে ওপরে চালের মধ্যে যে পাতাগুলো ছিল একদম উঠোন ভর্তি হয়ে গেল জাস্ট কয়েক মিনিটের ব্যবধানে।
ও আমার ব্লাউজটা উঠাই নাই।
এই জন্য বলে না, আবহাওয়ার সাথে কেউই পারে না, যাই বলো আর তাই বলো, আবহাওয়াটা টোটালি আলাদা।
সর সর সর।
তো হাওয়া বৃষ্টি যাওয়ার পরে রান্না হলো হচ্ছে, আগেই বললাম কামরাঙ্গা দিয়ে চাটনি, আর ছিল হচ্ছে ছোট মাছের চচ্চড়ি, আর ছিল হচ্ছে মাছের মাথা দিয়ে কচু শাক, আর ছিল হচ্ছে মুগ ডাল, সরি মুসুর ডাল, আর ছিল হচ্ছে মাছের ঝোল।
বর্মা রান্না রাহো, স্টপ করে দাও।
এগুলো ছিল আমাদের বাড়ির মাছমুখির হচ্ছে আইটেম। তো পরের দিন, আগের দিন তো মাছমুখী শেষ, এরা বসে পড়েছে ওই কামরাঙ্গাগুলো নিয়ে মাখা খেতে।
কি পরিশ্রম করবো?
আমার খুব একটা বেশি মানে টক পছন্দ না। তো এই পর্যন্ত ভিডিওটা, ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবে, পারলে একটা লাইক করে দেবে, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না।
এটাই ওই ভিডিওর সাথে জুড়ে দিয়ে দিবি কালকের ভিডিওর সাথে।
দেখা হচ্ছে পরের ভিডিওতে।
কেমন হয়েছে?
ওরা সবাই খাক, আর তোমাদেরকে টাটা।